নমস্কার ফ্রেন্ড, আমি Aparna Majumder, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি নতুন একটা কবিতা। তো আপনাদের সামনে নিজে আমি লিখে নিয়ে এসেছি, তো আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কবিতাটা কেমন হয়েছে। আমি কবিতাটার নাম দিয়েছি গোপালের দান। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করছি। গোপাল রে গোপাল কোথায় যাস? বিলের ধারে কাটবো ঘাস। ঘাস কি হবে? বেচবো কাল। চিকন সুতোর কিনবো জাল। জাল কি হবে? বাড়ির পাশে পুকুরের বাঁকে মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে। মাছ কি হবে? বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে। মাকে দেব, দিদুনকে দেব, দেব আরো আপনজনকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। Tata, bye bye.